ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নেব। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। নমস্কার বন্ধুরা, আরতিকুইকরেসিপি চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজ আমি শুঁটির পকোড়া করব। দারুণ স্বাদে কিন্তু খেতে হবে শুঁটির পকোড়াটা। তো দেখতে থাকো, দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর একটা লাইক করে। তো চলো রান্নাটা শুরু করি। শুঁটিগুলো আমি ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। শুঁটিগুলোকে আমি একটু ভেঙে নেব। তো তার জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিক্সির জার। খুব বেশি ভাঙবো না, ওই হাফ মতন ভাঙলেই হবে। তো শুঁটিগুলোকে হাফ আমি ভেঙে নিয়েছি, দেখতেই পাচ্ছ পুরো পিষে দিইনি, এখানে বাটিতে কিছুটা নাবিয়ে রেখেছি। ঠিক এরকম করে ভেঙে নিতে হবে, তাহলে পকোড়াটা খেতে ভালো লাগবে। তো শুঁটির পকোড়া করার জন্য নিয়ে নিয়েছি একটু জোয়ান। দেখবে জোয়ানটা দিলে পেটের পক্ষেও ভালো, খেতেও কিন্তু দারুণ লাগে। দিয়ে দেবো স্বাদ মতন লবণ আর হলুদ গুঁড়ো, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি। এখানে আমি লঙ্কাটা বেশি দিচ্ছি, তোমরা যদি চাও তাহলে কম নেবে। ধনে পাতা কুচি, আর দিয়ে দেবো চালে গুঁড়ি 2 চামচ, দিয়ে দেবো বেসন 3 চামচ। এবার সব উপকরণগুলো হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেব। যদি লাগে জল তাহলে দেব। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জল অল্প করে দিতে হবে। খুব কম সময়ের মধ্যে কড়াইশুঁটির পকোড়া বিকালবেলা তৈরি করে নাও, চায়ের সঙ্গে খুব ভালো লাগবে এবং সসের সঙ্গে। তো হয়ে গেছে মাখানো। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। কড়াইটা বসিয়ে দিলাম। এবার কড়াইতে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি পকোড়াগুলো ভেজে নেব। আমি ছোট ছোট করে ভাজছি, তোমরা তোমাদের পছন্দ মতন বড় ছোট যেমন পছন্দ সেমনিভাবে ভেজে নেবে। পকোড়া ভাজার সময় কিন্তু আগুনের জালটা কম থাকবে, বেশি জাল দিলে কিন্তু পুড়ে যাবে।
এবার আমি পকোড়াগুলো একটু উল্টে পাল্টে দেবো। 1 থেকে 2 মিনিট হয়ে যাবে, তারপরে উল্টে পাল্টে দেবে। সঙ্গে সঙ্গে উল্টে দিলে কিন্তু ভেঙে যাবে। এবার সুন্দর করে ভেজে নেব। আবার একটু নেড়ে চেড়ে দেবো। মাঝে মধ্যে এরকম একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে লাল লাল করে। পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখো সুন্দর করে ভেজে নিয়েছি। ভালো করে তেল ঝরিয়ে ঝরিয়ে নামিয়ে নেব। সব পকোড়াগুলো আমি ওরকম করে ভেজে নেব। তো এই পকোড়াগুলোও ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো বন্ধুরা এরকম করে কড়াইশুঁটির পকোড়া করে খেয়ে দেখো, দারুণ লাগবে কিন্তু খেতে। সন্ধ্যায় চায়ের সঙ্গে এবং সস দিয়ে খেতে ভালো লাগবে, বা ধনেপাতার চাটনি করেও ভালো লাগবে। দেখো কি সুন্দর মুচমুচে হয়েছে। বন্ধুরা কড়াইশুঁটির পকোড়া হয়ে গেছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসছি, টাটা।